Playing tournament to win one thousand টাকা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলতেছি REDEX ON FIRE tournament বা এখানে এক হাজার টাকা প্রাইজ মানি। প্রথম দশ হাজার টাকা থাকলেও কিন্তু পরের স্লট পূরণ হয় নাই, ওদের সাতটা আটটা স্লট পূরণ হয়েছে, এই কারণে এক হাজার টাকা টুর্নামেন্ট দিয়ে ফেলেছে। এই টুর্নামেন্টে মোট পাঁচটা ম্যাচ খেলা হবে, পাঁচটা ম্যাপে। আমরা কি পাঁচটা ম্যাপেই বুইয়ে আনতে পারবো? এটা হচ্ছে প্রথম ম্যাচ। প্রথম ম্যাচটা খেলা হচ্ছে বারমুডা ম্যাপে। প্রথম ম্যাচ আমার টিমমেট পুরো এখানে একটা স্কেট এসেছে, টিমমেট সব ড্যামেজ দিছে, আমিও ড্যামেজ দিছি। নিচে একটা প্লেয়ার আমি এখানে হেডশট দিয়ে মেরে ফেললাম। এখানে আমরা দুটা প্লেয়ার মেরে দিলাম, আর আমার টিমমেট একটা মেরে দিয়েছে, মোট তিনটা প্লেয়ার মরে গেল তাকেও টিমের। এখন আর লাস্ট একটা প্লেয়ার বাঁচিয়ে আছে, লাস্ট প্লেয়ারটা দেখে আমার এক নম্বরকে মেরে দিল। আমরা এই প্লেয়ারটা মারাবো, কিন্তু আমার টিমমেট এখান থেকে বেগে গেলো, তাই আমিও বেগে যাবো, কারণ আমরা যদি মরে যাই তাহলে ম্যাচটা বইয়ে আনতে পারবো না। না আনতে হলে আমাকে টপ টু আনতে হবে। ম্যাচ যদি প্রথম হয় তাহলে বারো পয়েন্ট পাবো, আমাদের পয়েন্ট দরকার, এ কিল দরকার নাই, তাই আমি এখান থেকে চলে যাবো। যখন আমি এখান থেকে চলে যেতে লাগলাম, চলে যাওয়ার পরে নিচে দেখি আমার টিমমেটের সাথে ফাইট নেয়।
I need equipment.
তারপর আমি নিচে যাই, নিচে যাই ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু পরে না। তারপর আমি আরও সামনে যাই, আমার টিমমেট ফাইট নিতেছে, আমার teammate মরলে গেলে আমি একলা হয়ে যাবো, এই ম্যাচটা বুঝে আনতে পারবো না।
I need equipment.
তাই আমার টিমমেটকে সাহায্য করার জন্য আমি দূরের থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, দূরে ড্যামেজ দিয়ে একশো প্রায় একশোর মতো প্রায় ড্যামেজ দিলাম। তারপর আমি সোজা রাশ দিলাম, আমার টিমমেট এখানে ড্যামেজ দিছে, আমি গেলাম এখানে সামনে এনিমিটা বেরোলো, ওয়ান ট্যাপ মেরে দিলাম, একটা টোক্কা ওয়ান ট্যাপ লেগে গেল। এই এনিমিটাকে হিটশট মারার পরে আমরা যখন নিচে চলে যাই দেখি আর সাইডে প্লেয়ার বেঁচে আছে, সাইডে প্লেয়ারতে একটা প্লেয়ারকে আমরা হিটশট দিয়ে মেরে ফেললাম। এখন এই প্লেয়ারটা কিল করে ফেলবো, কিল না করলে কিলটা চুরি করে ফেলবে।
Triple kill.
কিলটা কম করার পরে দেখি আর তিনটা প্লেয়ার বেঁচে আছে, তিনটা প্লেয়ারকে যদি আমরা মারতে পারি তাহলে আমাদের প্রথম ম্যাচটা বিয়ে আসবে। প্রথম ম্যাচটা যদি বিয়ে আসে তাহলে আমাদের সবার কনফিডেন্স বেড়ে যাবে, আর আমরা টেবিল পয়েন্টে প্রথম হয়ে যাব প্রথম ম্যাচটা বিয়ে আনতে পারলেই। এখন আর লাস্ট তিনটা এনিমি আছে, এই এনিমিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু মরে না। এখন আমি একটা হাল্ক বাস্টার মেরে দিলাম, মানে হাল্ক গ্লোয়াল, যাকে আমরা হাল্ক বাস্টার বলি। এখন এনিমিটা দেখি আস্তে আস্তে সামনে হুং সেজে গেল, হুং আর মারতে পারবো না। এখন একটা গ্রেনেড কুক করে দিলাম, গ্রেনেডটা যদি লেগে যায় তাহলে ড্যামেজ খেলে হুংটা ভেঙে যাবে। ভাই এই গ্রেনেড পারফেক্ট গ্রেনেড ডাউন হয়ে গেল। এই কিল কম করে ফেলবো, কিল কম করার পরে পরে আর একটা এনিমি বেঁচে আছে, এই এনিমিটা যদি মারতে পারি তাহলে এই ম্যাচটা ভুইয়ে আসবে। দেখি মারতে পারি কি না। এখন আমরা চলে যাবো এনিমিটা মারার জন্য। আমার টিমমেটকে বলতেছে এক রাশ না দিতে, একসাথে থাকতে। আমি এখন একটা গ্রেনেড কুক করবো। গ্রেনেডটা কুক করার সাথে সাথে দেখি একটা ড্যামেজ আসলো। আমার টিমমেটকে বললাম রাশ দিতে, কিন্তু আমার টিমমেট রাশ দিল না। তখন সে সেখান থেকে একটা এডাব্লিউএম নিয়ে তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। যখন একটা বুলেট করে যায় তখন সে রাশ দিয়ে দিবে। এখন দেখি একটা ড্যামেজ দিয়ে দিছে, তাই আমার টিমমেট রাশ দিয়ে দিল। আমি এখন গ্রেনেডটা কুক করলাম রিস্কটা না লওয়ার জন্য। আমার টিমমেট মেরে দিল। প্রথম ম্যাচটা বিয়ে এসে গেল। এখন আমরা চলে যাবো দ্বিতীয় ম্যাচে। দ্বিতীয় ম্যাচটা বললো পুগুরুটিতে। এখন আইসে আমার টিমমেট একটা প্লেয়ার ডাউন করে ফেললো। সামনে একটা প্লেয়ার নামতেছে, সেই প্লেয়ারকে আমি নক করে দিলাম। প্লেয়ারটা এখন কইলাকম করে ফেলবো। এখন আমাদের এখানে দুটা প্লেয়ার মারা হয়ে গেল। এখান থেকে আমরা চলে যাবো অন্যখানে এনিমি মারার জন্য।
আমাদের এই ম্যাচটা যদি বুঝে আসে তাহলে দুইটা ম্যাচ টানা বুঝে আসবে। আমরা যখন উপরে যাই আমার টিমমেট বলতে আছে উপরে একটা এনিমি দেখছে, এই কারণে আমি সোজা রাশ দিয়ে দিলাম। যখন আমি সোজা যেতে থাকি তখন দেখি আমার ডাইনে হাতে দুইটা প্লেয়ার। আমি এখানে এক্সামের ড্যামেজ দিই, ড্যামেজ দিয়ে সে হুকুম সেজে হুকুম না গুলাল মেরে ফেললো। এখন আমরা রাশ দিয়ে দিব, কারণ আমরা চারজন আছি তারা দুইজন। আমি যার সময় দেখি একটা প্লেয়ার যাইতেছে, একটা হিসুর দিয়ে ডাউন করে ফেললাম। আর একটা প্লেয়ার সোজা আসতেছে, আমার ওরিয়ন সেজে গেলাম, সে ওরিয়ন সেজে গেলো। আমি যখন মারার আগে আমার টিমে ডাউন করে ফেললো। এখন আমার টিমের বলতেছে লাইফ আর আরেকটা প্লেয়ার নিচে বাগতাছে, এর কারণে সোজা আমরা রাশ দিয়ে দেবো। চারজন আছি, চারজন যদি একটা প্লেয়ার মারি তাহলে এনিমিটা মারতে পারবে না আমাদেরকে, কারণ চারজন রাশ দিয়ে দিলাম। এই এনিমিটা আমাদের ঘুরাইতে ঘুরাইতে অনেক দূরে নিয়ে চলে আসলো। আর সেই এনিমিটাকে আমার টিমমেট নিল, আমার থেকে কিলটা চুরি করে ফেললো। আমি একটা হিসেব দিয়েছিলাম। এখন আমরা ফাইনাল ফাইটে চলে যাব, কারণ আর এখানে বেশি কিল করতে পারি নাই। যখন আমরা এখানে আসলাম ব্রাজিলিয়া, তখন দেখি একটা এনিমি জিপ লাইন ধরে যাইতেছে, আমি ড্যামেজ দিয়ে নক করে ফেললাম। এখন আমার তিন কিল হয়ে গেল, এটা যদি ফিনিশ করি তিন কিলটা করে ফেললাম। এখন এখন আমরা চলে যাবো ফাইনাল ফাইটে। এখানে দেখি একটা এনিমি, এনিমিটা আমার ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে মরে নাই, আমি ড্যামেজ দিলাম, এনিমিকে ডাউন করে ফেললাম। এনিমিকে ডাউন করে দেখি আর ওর পিছনে আমার এখানে একটা না দুইটা এনিমি আছে এটার ভিতরে। তাই এখন আমি এক গ্রেনেড মারবো, কিন্তু গ্রেনেড নাই, দেখি হাল্ক বাসটা আছে, মানে হাল্ক গ্রেনেড। এই কারণে আমি এনিমিটা মারলাম, দেখি এনিমি বার হয়ে গেল, একটা এনিমি ডাউন করলাম। আরেকটা এনিমি এন স্পাইডার মেরে দিল, কিন্তু আমি মেরে ফেলে দিলাম। এনিমিটা মারার সাথে সাথে আমি নিচে চলে গেলাম, কারণ আমার টিমমেটের সাথে একটা স্কোয়াড চলে আসলো। আমি যখন টিমমেটকে কভার দিতে যাই তখন দেখি পিছন থেকে আমার কেটে জানি এবারে মারতাছে। আমার এ বোকামি হয়েছে নিচে নামা। এখানে একটা প্লেয়ার আছে, এই প্লেয়ারকে আমি ড্যামেজ দিলাম কিন্তু মরে নাই। আমি প্যাকেট হয়ে গেলাম, কিন্তু তত মেরে দিল। ভাই কি একটা শর্ট গান। এই ম্যাচটা আমরা সেকেন্ড হই, প্রথম হতে পারি নাই। এই ম্যাচটা হলো আমাদের তিন নম্বর ম্যাচ। এখানে একটা প্লেয়ার আমাকে রাশ দিয়ে দিল, এই প্লেয়ারটাকে আমি ডাউন করে ফেললাম। এখন আরেকটা প্লেয়ার আছে এর উপরে, কিন্তু আমার টিমমেট মেরে দিল। তাই এখান থেকে আমরা চলে যাবো অন্যখানে, যেখানে আমাদের ফাইট করে কিল পাইলাম। এখানে আমার এক কিল হয়ে গেল। এখানে কয়টা কিল করতে পারি দেখি। আমি চলে আসলাম অন্যখানেও, একবার লাস্ট প্রায়। এখন আরেকটা এনিমি আছে, সোজাসুজি খেসুর মেরে নক করে দিলাম। এনিমির কিলটা কনফার্ম করে ফেলবো। এখন নিচে একটা গ্রেনেড কুপ করবো। গ্রেনেড কুপ করতেছি আমি, গ্রেনেড কুপ করে দেখি গ্রেনেডে কোনো ড্যামেজ আসলো না। এই কারণে আমি নিচে চলে যাবো কিলটা কনফার্ম করার জন্য, কারণ আগে কিলটা নিতে হবে। এখন গুলালটা ফাটাই কিলটা নিয়ে নিব। গুলালটা ফাটাই কিলটা নিয়ে যখন নিয়ে নেই, নিয়ে নিয়ে যখন আমি চলে গেলাম এখান থেকে, তখন দেখি হঠাৎ একটা প্লেয়ার ডাউন হয়ে গেল। আমি একটু আগে তাকে গ্রোথা ড্যামেজ দিলাম, এখন কিলটা পেয়ে গেলাম, কারণ সে জুনে ড্যামেজ খেয়ে মরে গেল। এখন আমি এখান থেকে চলে যাব লঞ্চ প্যাডটা নিয়ে, মানে জিপ লাইনটা নিয়ে এখান থেকে চলে যাওয়ার সাথে সাথে কিলটা কনফার্ম হয়ে গেল। এখন আমরা চলে যাবো ফাইনাল ফাইটে। নিচে একটা এনিমি আছে, এনিমিকে আমি ড্যামেজ দিয়ে নক করে ফেললাম। এখন আমি স্পিড করে দেবো, কারণ এখানে আমার এনিমি খালি মারছে ভাই, মানে ধোলাই করছে। আমি একটা এনিমিকে ড্যামেজ দিতে পারি না। Spider, double vector, max seven, grenade যা সব আমার উপরে ছাড়ছে। এখান থেকে ডাবল ভেক্টর একটা প্লেয়ার ছিল, আমি বেঁচে গেলাম। পিছন থেকে আবার ডাবল ভেক্টর ড্যামেজ দিছে, এখানে সে আমার টিমমেট মেরে দিল। আর লাস্ট দুটা প্লেয়ার আছে, আমরা স্কোয়াড বেঁচে আছি। আমার টিমমেটকে রাশ করে দিল, একটা প্লেয়ারকে মেরে দিলাম। আরেকটা প্লেয়ার আছে, এই কিলটা করতে পারলে আমার চার কিল হয়ে যাবে। এখানে এই প্লেয়ারটা আমি মেরে দিলাম, আমার চার কিল হয়ে গেল, না পাঁচ কিল হয়ে গেল।
এটা হলো চার নাম্বার ম্যাচ। এই চার নাম্বার ম্যাচটা যদি বইয়ে আনতে পারি তাহলে টানা তিনটা ম্যাচ বইয়ে আসবে। এখানে লাস্টে চলে আসলাম, কারণ এই পুরোটা ম্যাপ খেললে একটা এনিমি দেখি নাই। লাস্টে একটা এনিমি পাইছি, এই এনিমিটাকে আমি নক করে ফেললাম। আমার টিমমেট সেখানে দিয়ে ফাইট দিতে আসছে একটা স্কোয়াডের সাথে। যখন আমি চাই তখন দেখি আমার দুইটা টিমমেট হঠাৎ হঠাৎ ডাউন হয়ে গেল। এখন একটা টিমমেটকে আমি রিভাইভ দিয়ে দিলাম। আমার টিমমেটের তো বেলায় ইয়ে আছে, দিবা আছে, সে টিমমেটকে রিভাইভ দিয়ে দিল, কিন্তু সে বাঁচতে পারলো না। এখন দেখি এবার আমার এক নাম্বার ভাই মরে গেল। এখন এই প্লেয়ারকে আমি মেরে দিলাম ওরিয়নটা সে যে, কারণ ওরিয়ন এখন ওভার পাওয়ার ক্যারেক্টার। এখন আমরা লাস্ট জোনে চলে আসলাম। আমাদের থেকে মানে আমাদের বাদে আর দুইটা প্লেয়ার বেঁচে আছে। এখন আমি একটা গ্র্যান্ড কুক করলাম, একশো প্রায় একশোর মতো ড্যামেজ আসলো। আমি আরেকটা গ্র্যান্ড কুক করলাম, সেখানে একটু ড্যামেজ আসলো। এখন একটা প্লেয়ারকে আমি ড্যামেজ দিয়ে নক করে ফেললাম। আর একটা প্লেয়ার আছে, এই ম্যাচটা ইজি বুই আসবে। বুই আসলে টানা তিনটা বুই আসবে, টানা তিনটা বুই আসবে। আর একটা আমরা টপ টু এসি, লাস্ট আরেকটা ম্যাচ রয়েছে, এর বুইয়া লয়ে আসলাম। পাঁচ নাম্বার ম্যাচটা আমাদের সাথে কী হয় দেখেন। এখানে আমার টিম একটা ডাউন, আমি একটা ডাউন করে দিলাম বিপরীত টিমের। তখন দেখি হে প্লেয়ারটাই আমার টিমের দুটাকে ডাউন করে ফেললো। ভাই বলেন আমার টিমমেট কি নোবার মতো খেললো। এখন আমাকে পিছন থেকে মারলো, পিছন থেকে আবার স্নাইপার দিয়ে মারতেছে, আমাদের গুলাল নাই, আমি কী করবো জানি না। হে প্লেয়ার ডাউন মেরে দিল। এগুলো হলো আমাদের ম্যাচের রেজাল্ট।